আমাৰ সদৌ অসম বাঙালী যুৱ ছাত্ৰ ফেডাৰেচনৰ কেন্দ্ৰীয় সমিতিৰ নিৰ্দেশত আৰু আমাৰ বৰপেটা জিলা সমিতিৰ উদ্যোগত আৰু বৃহত্তৰ বৰপেটাৰবাসী বাঙালী সমাজৰ উদ্যোগত সহযোগত আজিৰ এই প্ৰতিবাদী কাৰ্যসূচী আৰু মই ক'ব খুজিছোঁ যে এই প্ৰতিবাদ আমি কৰিবলৈ বাধ্য হৈছোঁ কিয়নো আমাৰ এই বংগভাষী অসমীয়া আমি বৃহত্তৰ অসমীয়া জাতি গঠন কৰাৰ ক্ষেত্ৰত আমি সদায় এক আগভাগ ল'ব খুজিছোঁ আৰু মনে প্ৰাণেৰে আমি চেষ্টা চলাই আহিছোঁ অসমীয়া ভাষা সংস্কৃতিৰ প্ৰচাৰ আৰু প্ৰচাৰৰ বাবে আৰু লগে লগে আমি সেই তাহানিৰে পৰাই আমাৰ যি বঙালী ভাইসকল আছিল তেওঁলোকে ভাৰতৰ স্বাধীনতা আন্দোলনৰ ক্ষেত্ৰত বা আধুনিক ভাৰত গঠনৰ ক্ষেত্ৰত এক উল্লেখযোগ্য যোগদান আগবঢ়াই আহিছে আৰু সেই বাঙালী জাতিকে যুগ যুগান্তৰ ধৰি যিসকলে অসমত বসবাস কৰি অসমীয়া আইৰ বাবে সেৱা আগবঢ়াই আহিছে তেওঁলোককে কুচক্ৰান্ত কৰি ডি ভোটাৰ সজোৱা হৈছে আৰু এই ডি ভোটাৰ সজোৱাৰ লগে লগে এই কুচক্ৰান্তৰ যোগেদি আইনী মেৰপেছৰ মাজেদি তেওঁলোকক ন্যায়াধিকৰণত পঠাই পেলাই তেওঁলোকৰ ৰাজহ ভাঙি দিয়াৰ এক কুপ্ৰচেষ্টা চলি আছে সেই কুপ্ৰচেষ্টা আমি কেতিয়াও কাক কৃতকার্য হব নিদেও আর আমি এই কারণে যে বারে বারে সরকারে আমার প্রতারণা করে আছে আছে আজি জুলাই বাইশ তারিখে এক সিদ্ধান্ত হয়েছিল কেবিটত যে হিন্দু বঙ্গালী সকল ডি ভোটার প্রত্যাহার করা হব আক সেপ্টেম্বরের প্রথম সপ্তাহত কুয়া হল যে ডি ভোটারট প্রত্যাহার নহে অকলমাত্র বঙ্গালী সকলের আকো তার তারপর এটা হয়েছে একাত্তরের আগর সকল নাগরিকত্ব দেওয়া হব কিন্তু হাস্যকর কথা হয়েছে এয়াই যে একাত্তরের আগত অহা সকল মানুষ ভাৰতীয় অসম চুক্তি ঐতিহাসিক অসম চুক্তিৰ মতে একাত্তৰৰ আগত প্ৰত্যেকেই ভাৰতীয় আৰু ভাৰতৰ নাগৰিক তেতিয়াহ'লে মুখ্যমন্ত্ৰী মহোদয়ে সপ্তাহে সপ্তাহে নিজৰ স্থিতি সলনি কৰি পেলাই তেওঁলোকে এই ডি ভোটাৰ লৈ পেলাই আমাৰ বঙালীসকলৰ লগত এক কুটিল ৰাজনীতি কৰি আছে তাক আমি নিন্দা জনাইছোঁ প্ৰত্যাহ্বান জনাইছো আৰু আমি আমি আবেদন জনাইছোঁ আৰু আমি তীব্ৰভাৱে আমি জনাব খুজিছোঁ যে অতি সোনকালে এই ডি ভোটাৰৰ পৰা আমাৰ বঙালীসকলক মুক্ত কৰিব লাগে আগে আর বঙালি সকল যোগ্য মর্যাদা আর অধিকার সেই অধিকার প্রদান করবেন সাংবাদিক বন্ধু সকল আজকে একটি পবিত্র দিন আজকে শিক্ষক দিবসের দিনে আর সারা আসাম বাঙালি যুব ছাত্র ফেডারেশনের বরপটা জেলা সমিতির তরফ থেকে আজকে আমরা ধর্ণা ধর্ণা কার্যসূচি পালন করছি কারণ অসমে বসবাসকারী হিন্দু বাঙালিরা যাদেরকে ডি ভোটারের নোটিশ দেওয়া হচ্ছে ডি ভোটার বানানো হচ্ছে এটা একটা অবাস্তব ঘটনা এই ঘটনার প্রতিবাদে আজকে সারা আসাম জুড়ে সারা আসাম বাঙালি যুব ছাত্র ফেডারেশনের নেতৃত্বে আমরা একটি প্রতিবাদী কার্যসূচি বিজেপি সরকার তথা অসম সরকারের বিরুদ্ধে আমরা আমরা চালিয়ে যাচ্ছি কারণ হিন্দু বাঙালিরা যে জাতির ভিত্তিতে ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়েছিল হিন্দুস্তান আর পাকিস্তান আমরা আমরা অখণ্ড ভারতবর্ষের ভূমিপুত্র আমরা হিন্দু বাঙালিরা কোনোদিনও বিদেশি নয় আর এই সেই হিন্দু বাঙালিদেরকে বিদেশির এই ডি ভোটারের যে তকমা লাগিয়েছে অসম সরকার তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি আর এই প্রতিবাদ সারা আসাম বাঙালি যুব ছাত্র ফেডারেশনের তরফ থেকে হচ্ছে সারা আসাম জুড়ে অসম সরকার তথা অসমের বিজেপির বিরুদ্ধে আজ আমরা যে এই প্রতিবাদ চালিয়ে যাচ্ছি এই প্রতিবাদের যদি নিষ্পত্তি অসম সরকার আমাদের আগান্তক ছাব্বিশের নির্বাচনের আগে যদি না করে তবে অসম সরকারকে আমরা ধুলিস করে দেব আগামী ছাব্বিশের ইলেকশনে